তো আমরা ঘুমানোর আগে বলি, 2 মিনিট একটু ফেসবুকটা দেখি না। কয় মিনিট? এই 2 মিনিটে যে ঢুকছি, কখন যে রাত 3টা বাজি গেছে কোনো খবর আছে? তাহলে 12টা গেল, 1টা গেল, 2টা গেল, 3টা গেল, 4 ঘন্টা চলে গেছে। কোনো বিরক্ত লাগছে? লাগে নাই। বড় চমৎকার লাগছে। ফজরের আজান দিচ্ছে, কিন্তু আর মসজিদ আসতে পারতেছি না। অথচ এতক্ষণ আমি ফেসবুক ইউজ করছি, কোনো ঝামেলা। আর ফজরের আজান দিতে দেরি, ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কেউ নাই। কথা ঠিক না? তাহলে এই যে কলবের উপর বসে ফেসবুক ভালো লাগাইছে, কিন্তু নামাজ ভালো লাগায় নাই। জুমার দিন খেয়াল করে দেখেন, আজান দিছে, আমি গেছি গোসল করতে, হুজুরে তকরির শুরু করে দিছে, তাকরির চলছে, আমি আস্তে আস্তে দেখি 1টা বাজি গেছে, তার মানে আজান সানি দিয়ে দিছে, হুজুর খুতবা শুরু করে দিছে। তখন মসজিদের মুসল্লি ফিল আপ হয়ে আছে। হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এদিকে ফিরায়া এইদিকে ফিরাইতে পারে নাই, অর্ধেক মুসল্লি চলে গেছে। বাস্তবতা মিলেনি? তাহলে মসজিদ ভালো লাগে নাই, কারণ খতিবে কেরাত বড় করলে মাথা গরম হয়ে যায়, তারাবিতে হাফেজে আস্তে বললে মাথা গরম হয়ে যায়, আর 2.5 ঘন্টা সিনেমা দেখার পর বলছি অ্যাকশনটা আর একটু বেশি হইলে ভালো হইতো। কথা ঠিক না? 2.5 ঘন্টা সিনেমা দেখার পরে বলছি অ্যাকশনটা আর একটু বেশি হইলে ভালো হইতো। এটা বলি তো মাঝে মাঝে। 45 মিনিটের নাটক দেখে বলতেছি, নাটকের মজাটা তো এখানে শেষ করে দিছে, আর 10 মিনিট বাড়াইলে কি হইতো? তাহলে নাটক বাড়ানোর জন্য পরামর্শ দিচ্ছি, সিনেমা বাড়ানোর জন্য পরামর্শ দিচ্ছি, আর মুয়াজ্জিনরে বলতেছি শুধু ওয়ালাদ দলিন বুঝা গেলে হবে, বাকিটা না বুঝলে কোনো সমস্যা নাই। হাফেজ সাহেব এটা শিখাই দিচ্ছি তো, যে শুধু বোঝা যাবে কি ওয়ালাদ, আর শেষে গিয়ে যখন তুই রুকুতে যাবি তখন শুধু ওই টান একটা দিলে যেন বুঝতে পারি আমি কোথায় যাচ্ছি, এখন রুকুতে যাচ্ছি, এর আগে পিছে কি হয়েছে এটা আমার জানা দরকার নাই। 4G থেকে উপরে উঠতে হবে, 5G উঠতে হবে, 6G উঠতে হবে। কেন? ওই শয়তান বসে আছে, কোরআন শুনতে ভালো লাগছে না, কিন্তু গান শুনতে ভালো লাগছে, কোরআন পড়তে ভালো লাগছে না, সিনেমা দেখতে ভালো লাগছে, ঘন্টার পর ঘন্টা ফেসবুক ইউজ করতে ভালো লাগছে, কিন্তু 1.5 ঘন্টার মাহফিল শুনতে ভালো লাগতে। আমাদেরকে অনেকে পরামর্শ দিচ্ছে 1 মিনিটের ভিডিও বানাইতে পারেন না, 5 মিনিটে দিতে পারেন না। আমি বললাম কি হয়, সে 30 মিনিটে বিরক্ত লাগে তো। আমি বললাম 5 মিনিটে যদি ইসলাম বুঝা যাইতো আমার নবী এত কষ্ট করার দরকার ছিল না। কথা ঠিক না? এখন খুঁজে 1 মিনিট, 5 মিনিট, এর চেয়ে বেশি গেলে নাকি কি লাগে, বিরক্ত লাগে। তুই মাহফিল বিরক্ত লাগছে, কিন্তু গান সিনেমা বিরক্ত, এটার নাম ইবলিস বসে আছে। কি বসে আছে?